বিশিষ্ট ইতিহাস গবেষক অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয়ের আত্রাই নদীর ইতিকথা গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। আত্রাই নদীর ইতিকথা গ্রন্থটির উপরে সংক্ষিপ্ত আলোচনা করেন মাননীয় অধ্যাপক হিমাংশু কুমার সরকার। তার এই নতুন বইটি সম্পর্কে বলেন, উত্তর দিকে প্রাচীন কৌশিকী বা কোশী নদীর পূর্ববাহিনী প্রবাহ পথ এবং দক্ষিণ দিকে গঙ্গা নদীর প্রাচীন খাতের মধ্যে সংযোগ রক্ষাকারী আত্রাই তথা আত্রেয়ী নদী ও প্রাচীনকালে অর্জন করেছিল পবিত্র নদীর মর্যাদা। অন্যান্য নদীর মতো এই আত্রাই নদীর প্রবাহ পথে পলি জমে তৈরি হয়েছে অনেক স্থলভূমি এবং কালক্রমে সেই স্থলভূমি গ্রহণ করেছে গ্রামের কূল। এতে প্রতিপন্ন হচ্ছে সুদূর অতীতে আত্রাই নদী মাঝে মাঝে এক কূল ভেঙে গড়েছে অন্য কূল। এতে নদীর গতিপথে সৃষ্টি হয়েছে কিছু কিছু বাঁক। বালুরঘাট শহরের মধ্যে এই নদীর পুরনো পরিত্যক্ত খাতের চিহ্ন দিচ্ছে তারই ইঙ্গিত। গুপ্ত শাসনকালে বা তার কাছাকাছি সময়ে শুরু হয়েছিল বৈদিক ধর্মের বিবর্তন। পৌরাণিক ধর্মের আবির্ভাবের ফলে লুপ্ত হয়েছিল অধিকাংশ বৈদিক দেবদেবীর পূজা প্রকরণ। ঘটেছিল বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম ও নানান লৌকিক ধর্মের মধ্য দিয়ে নতুন নতুন দেবদেবীর আবির্ভাব। বালুরঘাট শহরের উত্তর পার্শ্বে ডাঙ্গা গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল এই নবধর্ম সাধনার এক প্রকৃষ্ট কেন্দ্র। আবার পাল বংশের শাসনকালে আত্রাই নদীর স্রোত ধারায় তরঙ্গায়িত হয়েছিল নানা ঐতিহাসিক ঘটনার আবর্তন। এই নদীর তীরভূমিতে স্থাপিত হয়েছিল গৌড় সাম্রাজ্যের জয়স্কন্ধাবার ও রাজধানী। তার নাম ছিল কাঞ্চনপুর এবং তার অবস্থান ছিল বালুরঘাট শহর থেকে তেইশ চব্বিশ মাইল দক্ষিণে। আবার এই আত্রাই নদীর তীরভূমিতেই পাল সম্রাট দ্বিতীয় মহিপালের অনৈতিক কাজের বিরুদ্ধে উড্ডীন হয়েছিল বিদ্রোহের পতাকা। সেটি সেটি ছিল সামন্ত বিদ্রোহ, কিন্তু প্রচলিত ইতিহাসে বিকৃত নামে তা উল্লিখিত হয়েছে কৈবর্ত বিদ্রোহ নামে। আবার এই আত্রাই নদীর তীরভূমিতেই সংগঠিত হয়েছিল বাংলার ভাগ্য নির্ধারণের সংগ্রাম। একদিকে ছিল পাল শক্তি, অপরদিকে ছিল সেন শক্তি। শেষ পর্যন্ত আত্রাই ও পুনর্ভবা নদীদ্বয়ের মধ্যবর্তী ভূখণ্ডে বিজয় পতাকা উড্ডীন করেছিলেন সেন রাজা লক্ষণ সেন। কিন্তু ঐতিহাসিকদের অবহেলা ও উপেক্ষার পরিণতিতে আত্রাই নদীর তীরভূমির এইসব গুরুত্বপূর্ণ ঘটনা ইতিহাসে পায়নি উপযুক্ত স্থান। এইসব দিকের প্রতি ইতিহাসের আলো নিক্ষেপের উদ্দেশ্যেই এই ক্ষুদ্র গ্রন্থের রচনা। প্রচলিত ইতিহাসের এই ত্রুটিগুলি দূরীভূত করে আত্রাই নদীর তীরবর্তী এলাকার সভ্যতা ও সংস্কৃতির উজ্জ্বল আলোর প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ গ্রন্থ রচনার প্রয়াস।
নদী তীরবর্তীকালে তীরবর্তী অঞ্চলে ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি। পাল আমলের শাসন চলেছিল চার শতাধিক বর্ষ ধরে। এই পাল আমলের দুটো গুরুত্বপূর্ণ যুদ্ধ আত্রাই নদী তীরে ঘটেছিল। এই সব যুদ্ধের কথা আজ পর্যন্ত বঙ্গদেশ ইতিহাস যারা লিখে গেছেন তারা কেউ উল্লেখ করেননি। প্রথম যুদ্ধ ঘটেছিল এগারোশো তেতাল্লিশ সালে। এই সময় সেন রাজা বিজয় সেন বরেন্দ্রী দখল করার জন্য উত্তরবঙ্গে আক্রমণ চালিয়েছিল। খানিকটা বরেন্দ্রীর অংশ দখলও করেছিল, কিন্তু বরেন্দ্রী রাজা ছিলেন তখন নাবালক চতুর্থ গোপাল। তার ফুল্লতাত মদন পাল রাজ্য চালাতেন। এরা দুইজনে পাল রাজাদের হয়ে পাল সেনাদল পরিচালনা করে সেন রাজাদের অগ্রগতি রুখে দিয়েছিল। যুদ্ধে নাবালক রাজা চতুর্থ গোপাল প্রাণ হারিয়েছিলেন, কিন্তু তারা পরাজয় স্বীকার করেনি।
রেডি হ, রেডি হ, নাম জিজ্ঞেস।
পরবর্তীকালে বিজয় সেন আর অগ্রগতি দেখাতে পারেননি। তার নাতি লক্ষণ সেন রাজা হওয়ার পরে বরেন্দ্রীর পশ্চিমাংশ পাল রাজ্যের রাজধানী রামাবতী দখল করার জন্য অভিযান করেছিলেন এবং তপন থানায় এই যুদ্ধ হয়েছিল মদন পাল এবং লক্ষণ সেনের মধ্যে। মদন পাল যুদ্ধে পরাজিত হয়েছিলেন, লক্ষণ সেন জয়ী হয়েছিলেন। রামাবতী তিনি দখল করেছিলেন এবং বঙ্গদেশে পাল রাজত্বের অবসান হয়েছিল। সেন রাজত্ব সমগ্র বঙ্গদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। এই
এইসব ঘটনা আপনি কোনো উল্লেখ করেছেন? বললাম হচ্ছে যে এইসব ঘটনা আপনি কোনো উল্লেখ করেছেন?
হ্যাঁ এইসব ঘটনা বইতে উল্লেখ করা আছে।
লেখা বই আত্রেয়ী নদীর ইতিকথা প্রকাশিত হয়েছে। এই বইটা সম্পর্কে আপনি একজন বালুরঘাটের।
বইটা প্রকাশের আগেই উনি আমাকে প্রেজেন্ট করেছেন, উনি ডেকে পাঠিয়েছিলেন অনেকদিন ধরে ওর হিলির বাড়িতে যাওয়ার জন্য। নব্বই বছর বয়সের একটা লোককে দেখছি কানে শুনতে পাচ্ছেন না, বেলা এগারোটা বাজে, টেবিল ল্যাম্পটা একদম লেখার মধ্যে দিয়ে অনবরত সে লিখেই চলেছে। বইটার মধ্যে আত্রেয়ী নদীর ইতিকথা বোধহয় নাম দিয়েছেন, তাতে আত্রেয়ী নদীর পাড়ে ঐতিহাসিক যে বিষয়গুলো, পাল রাজা কোথায় কি ছিলেন, সবকিছু বিশদভাবে ব্যাখ্যা করা আছে। তাছাড়াও স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাসটা, রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এই আত্রেয়ী পাড়েই, সরোজরঞ্জন চট্টোপাধ্যায় আমার ঠাকুরদাদা, তার নেতৃত্বে যে বিয়াল্লিশের আন্দোলন হয়েছিল, তাতেও আত্রেয়ী নদীর ভূমিকা ভীষণভাবে উল্লেখ আছে। এবং প্রতিটি জিনিস আমি দেখেছি এত সুন্দরভাবে উল্লেখ করেছেন ইতিহাসবিদ Professor Himanshu Sarkar, and he is of ninety years, এই বয়সে এখনো লিখে চলেছেন। এটা বালুরঘাটের আমরা এবং পরবর্তী প্রজন্ম যারা, তারা ইতিহাসটাকে জানতে পারবে।